বেদাতীদের কথা বা বেদাত করার কথা যখন আসলো, তখন এখানে একটি উক্তি, সৌদি আরবের একজন বড় মুহাক্কিক গবেষক শেখ ছিলেন, শেখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহির বিশিষ্ট ছাত্র এবং বড় আলেম শেখ বকর আবু জাইদ, উনি অনেক গবেষণামূলক কথা লিখেছেন দিনের ব্যাপারে, আর কয়েক বছর আগে ইন্তেকাল করেছেন রাহিমাহুল্লাহ তাআলা। তিনি বলছেন বেদাতিকে সহযোগিতা করা সম্পর্কে, যদিও এই মাসলার সাথে সরাসরি সম্পর্ক নেই, কাছাকাছি। বলছেন ফাকুল্লু মান জাহারা মুবতাদিয়ান, কেউ যদি বেদাতির সাহায্য করে, ফাআজ্জামাহু, সহযোগিতা করা, সাহায্য করা, সাপোর্ট করা বিভিন্ন দিক থেকে হয়। তার মধ্যে একটা দিক হচ্ছে ফাআজ্জামাহু, বেদাতিকে সম্মান করল, বেদাতিকে সম্মান করলো। বেদাতি হুজুরদের সম্মান দেখছেন না, সুন্নতি আলেমদের চাইতে অনেক বেশি সম্মান তাদের সমাজে, তাই না? বেদাতি পীরদের সম্মান দেখছেন না? এই যে বেদাতিদেরকে যারা সম্মান করলো, আও আজ্জামা কুতুব, অথবা বেদাতির লিখনিকে সম্মান প্রদর্শন করলো, বেদাতি মানহাজের লোকের লিখনিকে, বই পুস্তককে কি করলো, শ্রদ্ধার দৃষ্টিতে দেখলো, ভালো ইসলামিক পুস্তক, তিনি ভালো রাইটার, হ্যাঁ ওনার লেখা এইরকম, এই বই লিখেছেন, ওগুলো তাজিম করলো। ওয়ানাশারা বাইনাল মুসলিমিন, আর মুসলিমদের মাঝে সেগুলি প্রচার প্রসার করলো, বেদাতি বই নিয়ে প্রচার করে, ফাজাইল আমল তবলিগি নেসাব, হ্যাঁ, অথবা মওদুদী সাহেবের বই প্রচার করে বেড়ায়, হ্যাঁ সৌদি আরবে প্রচার করে বেড়ায়। ওয়াজ মাহফিলে বলে আপনারা তফসির পড়লে দুটো তফসির পড়বেন, শুনেছেন তো বড় বড় বক্তাদের কথা এক সময়, তখন তো অন্ধ ছিলেন, কিছু তো জানতেন, আরে বাপরে খুব মূল্যবান কথা। 1400 বছর ইতিহাসে যেন শুধু দুটো তফসির লেখা হয়েছে, যেই দুটো তফসির হচ্ছে ভ্রান্ত মানহাজের, সেই দুটোর অ্যাডভার্টাইজ চলছে লক্ষ লক্ষ মানুষের সামনে। জি, দুটো তফসির পড়বেন আপনারা কোরআন বোঝার জন্য। একটা কি আমি বলছি না, সেটা ওই বড় বড় বক্তাদের কথা বলছি, হ্যাঁ কি একটা তফহিমুল কোরআন পড়বেন আর একটা ফিজেলালিল কোরআন পড়বেন। শুনেছেন না এগুলো কথা? জি, মানুষ তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 1400 বছরে যেন আর কোনো তফসিল লেখা হয়নি। এক ভালো যে সৈয়দ কুতুব ছিল, আর এক ভালো যে মৌলানা মওদুদী ছিল, যে এরা তফসির না করলে তো জাতি মনে হয় কোরআনের কিছুই জানতে পারতো না। আর কোথায় গেল ইবনে জারির তাবারি, কোথায় গেল ইবনে কাসির, কোথায় গেল ইমাম শৌকানি, আর কোথায় গেল মোহাম্মদ আমিন শানকিতি, আর কোথায় গেল শেখ আব্দুর রহমান নাসের সাদি তফসির সাদি, কোথায় গেল তফসির কাসেমি, আর কোথায় এত তফসির গেল যেগুলো সহি মানহাজে না আসমা সিফাতে ভুল আছে, না আশারি মতবাদ তাতে আছে, না মাতুরিদি মতবাদ আছে, না তাতে আপনার রাজনৈতিক কোনো ব্যাখ্যা করা হয়েছে। কোরআন সুন্নাহর ব্যাখ্যা যেমন সাহাবা একরামদের যুগ থেকে চলে আসছে ধারাবাহিক, ওইভাবে তফসির করা হয়েছে। আর মাসুর তফসির, কোরআনে তফসির কোরআনে করিম দিয়ে, অথবা কোরআনে করিমের তফসির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দিয়ে, অথবা সাহাবা একরামদের আসার উক্তি দিয়ে, এগুলোর কোনো নাম উল্লেখ নেই। এইভাবে যারা প্রচার প্রসার করে, ওয়ানাফাখা বিহি ওয়া বিহা, এগুলির প্রচার প্রসার ও আশা মাফিহা মিন বিদইন মিন বিদাইন ওয়া দলাল, আর তাতে যেসব বিদাতি কথা আর ভ্রষ্টতা আছে সেগুলি মুসলিম সমাজে ছড়িয়ে দেয়। ওয়ালাম ইয়াকশিফু ফিমা লাদাইহি মিন যাইগিন ওয়া ইখতিলাফিন ফিল ইতিকাদ, এই কিতাবগুলি মানুষের মাঝে ছড়িয়ে দেয়, সুনাম করার মাধ্যমে হোক, হ্যাঁ, অথবা সেই বইগুলি বিক্রি করার মাধ্যমে হোক। আজকাল অনেকে আছে পেট ব্যবসার জন্য বেদাতি মানহাজের, গোমরাহ মানহাজের কিতাব বিক্রি করছে। ইদানিং আমাদের কাছে এই কয়েক মাসের মধ্যে খবর এসছে, সহি আকিদার লোক, জি সহি আকিদার লোক, সহি আকিদার ফ্যামিলি, আর কিতাব বিক্রি করছে কার? জি হ্যাঁ, বিদাতির কিতাব মানে জঙ্গিদের কিতাব বিক্রি করছে, মানে জঙ্গি মনোভাব সেই রাইটারের, তার কিতাব বিক্রি করছে, অন্য জায়গায় ছাপছে, নিয়ে এসে বিক্রি করছে। কিসের জন্য? পেটের জন্য। লাইব্রেরি একটা রেখেছে, ওখানে ফাজাইল আমলও বিক্রি করছে, মানে তবলিগ জামাতেরও কিতাব বিক্রি করছে, আর আপনার কি বলছে বেরলভিদেরও কিতাব বিক্রি করছে, দেওবন্দীদেরও কিতাব বিক্রি করছে, আর তারপরে ওখানে আপনার ইখওয়ানি জামাতিদেরও কিতাব বিক্রি করছে, আর সালাফি কিতাব বিক্রি করছে। কাস্টমার সব রকম আছে, যে যা নিবেন না। এদের জন্য এই শাস্তিগুলি না, এই উক্তিটা এদের জন্য অত্যন্ত জরুরি, কারণ পেট পূজার জন্য সব রকম কিতাব। ভাই আপনার ইচ্ছা, আমার কি, আমার পয়সার দরকার, লাভ দরকার, জায়েজ। এটা তো ওই রকমই হলো যেমন হ্যাঁ আজকালকার সুপার মার্কেটগুলিতে হালাল জিনিসও বিক্রি করছে, আর সিগারেটও পাওয়া যাচ্ছে, জর্দা তামাকও পাওয়া যাচ্ছে। তো রুজি হারাম না? যতটা হারাম বিক্রি হচ্ছে ততটা হারাম রুজি তার। বরং জর্দা তামাক খেলে একজনের ক্ষতি হলো, কিন্তু এই বেদাতি বইগুলি চলে যাতে হাজার হাজার লাখ লাখ লোক গুমরা হইতে পারে, কিনে নিয়ে যাচ্ছে আর হাজার হাজার গুমরা হচ্ছে, বিভ্রান্তির শিকার হচ্ছে। অথচ আপনি সই আকিদার দাবিদার, কি করে আপনি মাজারপন্থীদের আর পীরপন্থীদের সুফিদের কিতাব বিক্রি করছেন আপনি, অথবা জঙ্গিদের কিতাব বিক্রি করছেন আপনি?